Good morning everyone, আশা করি আমি চন্দ্রানী, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি আবার আর একটা নতুন ব্লগের সাথে। দেখো এখানে বৃষ্টি যা কদিন ধরে হচ্ছিল, জামা কাপড় সব আধ শুকনো কেমন একটা ভেজা ভেজা হয়ে থাকে দেখো। তাই জন্যে এই যে আগের দিনে জামা কাপড়গুলো সব একদম মেলে দিয়েছি, আগে ঘুম থেকে উঠেই আগে মেলে দিয়েছি। তারপরে দেখো বাসি কাজটা সেরে নিয়েছি। এই দেখো দরজা খোলা হয়ে গেছে, তালা চাবিও সব খোলা হয়ে গেছে, ফুলগুলো গাছের দেখো এই যে ফুলগুলো নষ্ট। এদিকে দেখো ঠাকুরের বাসনও সব মাজা হয়ে গেছে। এই যে ঠাকুরের বাসন মেজে একদম জল টল আমি ভরেই রাখি সকালবেলা, যদি গোপালটা তোলার হয় গোপালটা তুলি, কিন্তু আজকে তুলিনি, দুদিন ধরে যা ধকল গেছে তা সেই জন্যে আজকে আর তুলিনি। আর এইখানে দেখো, এইখানে দেখো না এত পিঁপড়ে হচ্ছে, এই যে দেখো ঘরের মধ্যে এত পিঁপড়ে হচ্ছে, এই জন্য ঝুড়ির মধ্যে দেখো এই যে লক্ষ্মণ রেখা দিয়ে সব ধোঁয়া টোয়া দিয়ে সব ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এখানে দেখো তরকারির আলুগুলোকে সবার ফার্স্টে আমি কেটে নিয়েছি, কেন বলো তো, একটু সুগারের রুগী তো সেই জন্য আমি সব সব তরকারির আলুগুলোকে একসাথে কেটে নিয়ে আর কি করি বলো তো, প্রেশারে একটা সিটি দিয়ে নিই, তাহলে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেল আর আলুর রসটাও বেরিয়ে গেল। চলো এবারে আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিই। দেখো আলুটা বললাম না সিদ্ধ করবো, আলুটা সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখো রাতের জন্য না আলু পেঁপে কেটে নিলাম। আলু পেঁপেটাকেও এবার আমি ওই প্রেশারে দিয়ে না একটা সিটি দিয়ে নিই। আসলে ডাক্তার সব আনাজগুলোই ওকে সেদ্ধ করে খেতে বলেছে, তো তাই যতটা সম্ভব পারি একটুখানি ভাপিয়ে নিই, কখনো বা কখনো প্রেশারে দিয়ে না আধ সেদ্ধ করে নিই। রাতে পেঁপে আলু আর পনির দিয়ে তরকারি করে রেখেছি। আর দুপুরে দেখো এখানে ধোকা আলু দিয়ে তরকারি করেছি, শুক্তো আছে আর ভাত হয়ে গেছে। আর মাছের ঝোল করব, পটল আলু দিয়ে মাছ দিয়ে মাছটা ভাজা বসিয়েছি এখন, তারপরে ঝোল করে নেব।